দর্শক আসসালামু আলাইকুম, সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। একটি নিউজ নিয়ে একটু কথা বলবো, যে সেটা হচ্ছে যে বাংলাদেশের আটক হওয়া এক্সট্রিমিস্ট লিডার ইসকনের নেতা চিন্ময় তার আইনজীবীর সাথে ভারতের বিজেপি নেতারা সাক্ষাৎ করেছেন। এই নিউজটি প্রথম আলো ছেপেছে। প্রথম আলো তারা পিটিআই বরাত দিয়ে এই নিউজটি ছেপেছে এবং এই নিউজে তারা বলেছে যে তিনি তিনি পশ্চিমবঙ্গে চিকিৎসার জন্য গিয়েছিলেন এবং তিনি পশ্চিমবঙ্গে চিকিৎসার জন্য যাওয়ার পরে তার সাথে বিজেপির নেতা সাক্ষাৎ করেছেন এবং সাক্ষাৎ করে তার লড়াইয়ের জন্য তিনি প্রশংসা করেছেন। অর্থাৎ আপনারা জানেন যে বাংলাদেশের একটি সময় আসলে আইন আদালত বলতে আসলে কোনো কিছুই ছিল না। তো বাংলাদেশে আইন আদালত বলতে কোনো কিছুই ছিল না এবং একটা সময় সেই শেখ হাসিনার সময় অবৈধভাবে বিভিন্ন রায় দেওয়া হতো এবং সেই রায়গুলিতে মানুষকে কিন্তু বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হতো। তো সেই ন্যায় বিচারের যুগ ফিরে আসার পরেও কিন্তু আপনারা জানেন যে সেই চিন্ময় তিনি বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করার চেষ্টা করেছিলেন এবং যেটা প্রথম আলো লিখেছে পিটিআইয়ের বরাত দিয়ে যে চিন্ময় দাসের পক্ষে দাঁড়ানো বাংলাদেশি আইনজীবী রবীন্দ্র ঘোষের সাথে সাক্ষাৎ করেন ভারতের ভারতীয় জনতা পার্টির বিজেপির জ্যেষ্ঠ নেতা Arjun Singh. মঙ্গলবার পশ্চিমবঙ্গের উত্তর পরগনা জেলার ব্যারাকপুরে তাদের সাক্ষাৎ হয়। অর্থাৎ তিনি ভারতে চিকিৎসা আছেন, সে একটি জেলা লেভেলের হসপিটালে তিনি উন্নত চিকিৎসার জন্য আছেন। তো ওই সমস্ত জায়গায় কোন ধরনের চিকিৎসা হয় সেটা একমাত্র আল্লাহ জানেন। তো উনি আদৌ সেখানে চিকিৎসার জন্য গিয়েছেন না কোনো কনস্পিরেসি থিওরিতে গিয়েছেন সে বিষয়টি নিয়ে অবশ্যই ভাববার বিষয় আছে। এ সময় বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের অতি অধিকারের পক্ষে সোচ্চার থাকার জন্য রবীন্দ্র ঘোষের প্রশংসা করেন Arjun Singh. তো যেটা হচ্ছে যে চিন্ময় সেও বাংলাদেশের মানুষ এবং এই রবীন্দ্র ঘোষ সেও বাংলাদেশের মানুষ। তো একজন বাংলাদেশের মানুষের পাশে একজন বাংলাদেশের মানুষ দাঁড়াবে, এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে ভারতীয় সেই Arjun Singh এর প্রশংসা করার কি আছে সেটা আসলে জানা নেই। Rabindra Ghosh বর্তমানে চিকিৎসার জন্য পশ্চিমবঙ্গে রয়েছেন। তিনি বাংলাদেশের মাইনরিটি ওয়াচ নামে একটি সংগঠনের সভাপতি। তিনি বাংলাদেশের সংখ্যালঘুদের দুর্দশা নিয়ে সোচ্চার এবং Chinmoy Krishna দাসের পক্ষে দাঁড়ানোতে তাকে প্রাণের হুমকি দেওয়া হয়েছে। এটা পিটিআই নিউজের বরাত দিয়ে তিনি বলেছেন। উল্লেখ্য, রাষ্ট্রদ্রোহ মামলায় বাংলাদেশের সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানিতে অংশ নিতে বারোই ডিসেম্বর ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলেন রবীন্দ্র ঘোষ। তখন চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে ওকালতনামা তিনি আদালতে দাখিল করতে পারেননি। পিটিআইয়ের খবরে বলা হয়েছে, রবীন্দ্র ঘোষের সঙ্গে সাক্ষাৎ শেষে বিজেপি নেতা Arjun Singh বলেন, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা যেন ন্যায় বিচার পায় সেজন্য লড়াই চালিয়ে যাওয়ার সাহস দেখিয়েছেন রবীন্দ্র ঘোষ এবং তার এই সাহসিকতার প্রশংসা করছি এবং জীবন নাশের হুমকি সত্ত্বেও তার নিরলস প্রচেষ্টা আমাদেরকে অনুপ্রাণিত করেছে। সাক্ষাৎকারের সময় উপস্থিত ছিলেন হিন্দু ধর্মীয় নেতা কার্তিক মহারাজ। তিনি বলেন, ন্যায় বিচারের প্রতি রবীন্দ্র ঘোষের যে প্রতিশ্রুতি তা মানবতার প্রকৃত চেতনাকে তুলে ধরে, এ কারণে আমরা তাকে সমর্থন করা আমাদের দায়িত্ব। এ সময় রবীন্দ্র ঘোষ যে কোনো অবিচারের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। তো এই হচ্ছে অবস্থা। আমরা জানি যে ভারত এই মুহূর্তে জরুরি প্রয়োজনীয় ভিসা দিচ্ছে না, তো তার আইনজীবী কিভাবে ভারতে যায় সে বিষয় নিয়ে হয়তো আগামীতে সরকার অবশ্যই ভেবে দেখবে এবং তারা এই আইনজীবীর লেবাসে এবং এই সমস্ত লেবাসে আদৌ দেশকে অস্থিতিশীল করার চেষ্টায় আছে কিনা সে বিষয়গুলো অবশ্যই আগামীতে অবশ্যই সরকার ভেবে দেখবে। কারণ তার কি হয়েছে, তিনি উন্নত চিকিৎসার জন্য বাংলাদেশি কোনো ডাক্তার তাকে ভারতে রেফার করেছে কিনা সে বিষয়টিও হয়তো এই মুহূর্তে দেখার অবকাশ রয়েছে। আসলে ভারতের এই মুহূর্তে বাংলাদেশ থেকে ব্যবসা বাণিজ্য সবকিছুই তাদের বন্ধ এবং এই পরিস্থিতিতে তারা খুবই মানবেতর অবস্থায় আছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের ইকোনমি, কলকাতার ইকোনমি, কলকাতার হসপিটালগুলি চলে না, কলকাতার নিউ মার্কেট চলে না, কলকাতার হোটেল রেস্টুরেন্টের ব্যবসাটা বন্ধ এবং প্রতিদিন হাজার হাজার বাংলাদেশি কলকাতায় যেতেন, সেই বাজারটা বন্ধ হওয়ার ফলে একজন ট্যুরিস্ট যখন যায়, আপনি যখন একটি বিদেশে যাবেন তখন তো আপনি দেশের মতো বাসায় চা বানিয়ে খাবেন না, তখন আপনি রেস্টুরেন্টে খাবেন। তো সেই ভারতের ইকোনমি, বিশেষ করে পশ্চিমবঙ্গের ইকোনমি সম্পূর্ণ ক্লোজ করেছে এই বাংলাদেশি পর্যটক না যাওয়ার ফলে। আর অন্যদিকে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য কমে যাওয়ার ফলে ভারতের ইকোনমিতেও একটি বড় ধরনের শঙ্কা দেখা দিয়েছে। তো এই শঙ্কা দেখা দেওয়ার ফলে কিন্তু ভারত বিভিন্নভাবে বাংলাদেশকে আনরেস্ট করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত সফল হচ্ছে না, তবে তাদের বিভিন্ন প্রতিনিধিরা আছেন, সেই প্রতিনিধিরা হয়তো চেষ্টা করছে ভারতের পক্ষে থেকে কিছু করার, কিন্তু গত এই সাড়ে চার মাসে প্রফেসর ইউনূসের সরকারের সেই শক্ত নীতির কারণে সেটা কিন্তু সম্ভব হচ্ছে না। তো যাই হোক, এই ধরনের দেশবিরোধী কাজ যদি কেউ করে থাকেন এবং সেই চিন্ময়কে রক্ষা করার জন্য লেবাসে যদি কেউ ভারতে গিয়ে কোনো সমস্যা করে থাকেন, সেটা অবশ্যই বাংলাদেশ সরকার দেখবে বলে, বর্তমান ইউনূস সরকার দেখবে, সেটা সবাই কামনা করে। এবং এ বিষয়ে মানুষ একশো ভাগ কনভিন্স যে প্রফেসর ইউনূস সরকার এখন ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলছে এবং ভারত কিন্তু আজ দিশেহারা, যার ফলে সেই চিন্ময়ের মতো একজন লোকের উকিল, সেও বাংলাদেশি নাগরিক, তাকে নিয়ে সে হয়তো তারা এই ধরনের যে গেম খেলছে সেগুলি কিন্তু ভারতের মতো একটি দেশের জন্য দুঃখজনক। আসলে পৃথিবী এখন অনেক এগিয়ে গিয়েছে, এখন এই মাইনরিটি, হিন্দু, মুসলিম এই সমস্ত জিনিস আর মানুষ এখন আর খায় না। বাংলাদেশে যদি দেখেন যে আপনি কোটা বিরোধী আন্দোলনে অনেক অনেক হিন্দু সম্প্রদায়ের লোকজন মারা গিয়েছেন, তারা সাধারণ শহীদ হয়েছেন, তারা সাধারণ মানুষের সাথে কাঁধে কাঁধ রেখে কিন্তু হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে। আমরা দেখেছি যে জগন্নাথ হলে যেটা হয়েছে যে এই ভারতের যে এই আধিপত্যবাদ, এ নিয়ে বাংলাদেশের হিন্দু হিন্দু সম্প্রদায়ের লোকজন মিছিল করেছে। আসলে বাংলাদেশের মধ্যে কোনো সমস্যা নেই, বাংলাদেশের সব ধর্মের মানুষ একই সাথে আছেন, মানুষের বিপদে আপদে তারা এগিয়ে আসছে। শুধুমাত্র ভারতীয় মিডিয়ায় প্রোপাগান্ডা ছড়াচ্ছে, কিন্তু বাংলাদেশের সাধারণ হিন্দু জনগণ বা সাধারণ মানুষ এইসব বিষয়ে কোনোভাবেই কান দেন না। তো সে ভদ্রলোক হয়তো চিকিৎসা শেষে আবার সুস্থ মতো ফিরে আসবে। তো তার প্রতি আমার ধারণা চোখ থাকবে বাংলাদেশের যে ইন্টেলি ডিজিএফআই সহ যারা আছেন তাদের চোখ অবশ্যই থাকবে এবং দেখা যাক ভবিষ্যতে কি হয়। তবে বাংলাদেশ আস্তে আস্তে নির্বাচনমুখী হয়ে উঠছে এবং এগুলো আসলে এখন আর কোনো সমস্যাই না। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল।